প্রিয় শ্রোতাগণ, ভগবানের উপর ভক্তের যদি পূর্ণ আস্থা ও ভক্তি থাকে তাহলে ভগবান শুধুমাত্র দূর থেকে আশীর্বাদ করবেন না, তিনি বিপদে ভক্তের কাছে এসে ভক্তকে বিপদ থেকে উদ্ধার করবেন। নমস্কার বন্ধুরা, আজ আমার Krishna Prerona ইউটিউব চ্যানেলের নিবেদন জীবন ও তার মধুসূদন দাদার কাহিনী। এই কাহিনী শুনলে আপনি বুঝতে পারবেন এক মায়ের ভক্তির জোরে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে সাড়া দিয়েছিলেন। বহুদিন আগে সরজু নামে এক বিধবা মহিলার জীবন নামে ৮ বছরের একটি ছেলে ছিল। ওনারা গ্রামের শেষ প্রান্তে একটি ছোট্ট কুঁড়ে ঘরে খুবই দরিদ্রভাবে দিন কাটাত। ছোট্ট জীবন এমনিতে খুবই হাসিখুশি ছেলে, কিন্তু একদিন সন্ধ্যাবেলায় জঙ্গলের পথ দিয়ে পাঠশালা থেকে ফেরার পথে সে একটু ভয় পেয়ে যায়। তাই পরদিন পাঠশালায় যাওয়ার সময় মায়ের গলা জড়িয়ে ধরে বলে, মা, আমার পাঠশালা থেকে ওই জঙ্গলের পথে ফিরতে খুবই ভয় লাগে। তখন মা একটু চোখ বুজে ভেবে নিয়ে বলে, জঙ্গলের পথে ভয় লাগলে তুই তোর মধুসূদন দাদাকে ডাকিস, সে ওই জঙ্গলেই থাকে। জীবন আশ্চর্য হয়ে মাকে বলে, আমার দাদা আছে তাই নাকি? ডাকলেই দাদা আসবে? তখন মা হেসে বলে, ডাকলেই তোর দাদা তোর কাছে আসবে, দেখিস। বালক জীবন মায়ের কথায় পূর্ণ বিশ্বাসে নির্ভয়ে এগিয়ে যায় পাঠশালার পথে। জীবনের চলে যাওয়ার পর জীবনের মা কপালে দুহাত ঠেকিয়ে কাতর হয়ে ভগবান শ্রীকৃষ্ণকে বলে, হে মধুসূদন, আমার সন্তানকে রক্ষা করো প্রভু। এদিকে জীবন তো জঙ্গলের সামনে এসে মধুসূদন দাদা, মধুসূদন দাদা বলে ডাকতে শুরু করে দিয়েছে। বেশ কয়েকবার ডেকেও যখন সে দেখল যে কেউ আসছে না, তখন সে একটু অবাক হয়ে ভাবল, কি হলো, দাদা আসছে না কেন? নিশ্চয়ই দাদা একটু দূরে কোথাও আছে, একটু জোরে ডাকি তো। তারপর কয়েকবার জোরে ডাকার পর সে দেখল একটি সুন্দর ছেলে বাঁশি বাজাতে বাজাতে তার দিকে এগিয়ে আসছে। জীবন তাই দেখে তো আনন্দে আত্মহারা হয়ে তাকে বলল, তুমি আমার মধুসূদন দাদা? সে হেসে বলল, হ্যাঁ, আমি তোমার মধুসূদন দাদা, এসো তোমায় পাঠশালায় দিয়ে আসি। জীবন বলল, সন্ধ্যায় আমায় আবার নিতে আসবে তো? মধুসূদন দাদা বলল, অবশ্যই আসবো, তুমি চিন্তা করো না। এইভাবেই বেশ কাটছিল। জীবন তার মাকে বলে মধুসূদন দাদার কথা, আর মধুসূদন দাদাকে বলে মায়ের কথা। মধুসূদন দাদা কিন্তু কিছু বলে না, সে শুধু হাসে আর বাঁশি বাজায়। একদিন পাঠশালা থেকে ফেরার পথে জীবন তার দাদাকে বলে, জানো মধুসূদন দাদা, আজ থেকে 3 দিন পর পাঠশালায় ভোজ খাওয়া হবে, আমাকে নিয়ে মোট 30 জন হচ্ছে। গুরু মশাই সবাইকে কিছু কিছু জিনিস দিতে বলেছেন, আমি কি দিই বলো তো?
তখন মধুসূদন দাদা বলল, তোমার মাকে গিয়ে বলো তিনি কি চান। জীবন কুটিরে ফিরে মাকে গিয়ে সব কথা বলল। এও বলল যে মধুসূদন দাদা জিজ্ঞাসা করেছে তুমি কি চাও। তখন জীবনের মা বলল, তাকে বলিস আমি তার উপর নির্ভর করেই আছি, সে যা ভালো মনে করবে তাই যেন করে। জীবন পরদিন সকালে মধুসূদন দাদাকে মা যা বলতে বলেছে তাই বলল। শুনে দাদা বলল, বেশ, ভোজের দিন সকালে তুমি আমার কাছ থেকে ভোজের জন্য যতটা দই লাগবে তাই নিয়ে যাবে। শুনে জীবনের তো আনন্দ আর ধরে না। গুরুমশাইকে সেই কথা বলতে উনি বললেন, ঠিক আছে, কিন্তু ঠিক সময় পরিমাণ মতন দই তুই দিতে পারবি তো? কোনো গোলমাল হবে না তো রে? জীবন বলল, না গুরুমশাই, কোনো গোলমাল হবে না। তারপর ভোজের দিন সকালে জীবন দেখল তার মধুসূদন দাদা ছোট এক ভাঁড় দই হাতে করে নিয়ে এসে তাকে দিল। সেই ছোট্ট এক ভাঁড় দই দেখে জীবন বলল, এতে সকলের হবে তো দাদা? দাদা বলে, খুব হবে, তবে দেখবি এই ভাঁড় ভোজ খাওয়া শেষ না হওয়া অবধি যেন উল্টে না যায়। জীবন শুধায় দাদাকে, উল্টালে কি হবে দাদা? দাদা বলে, শেষ হয়ে যাবে, আর একটুও দই পাবি না এর থেকে। সেই দই নিয়ে জীবন পাঠশালায় পৌঁছানোর পর ওইটুকু দই দেখে তো গুরুমশাই হতবাক। তিনি রেগে বলেন, এইটুকু দই দিয়ে কি হবে রে জীবে? হায় হায়, কি হবে এবার? এই বলে তিনি খুব আফসোস করতে লাগলেন। তারপর বললেন, যাই হোক, কি আর করা যাবে, রেখে দে ওই দই ভাড়ার ঘরে। এরপর যখন সকলের খাওয়া প্রায় শেষ হয়ে আসছে, তখন হঠাৎ করে জীবন উঠে গিয়ে সেই ভাঁড় থেকে সবার পাতে দই দিতে লাগলো। কিন্তু কি আশ্চর্য, যতই দই ভাঁড় থেকে তোলা হচ্ছে কিন্তু দই আর শেষ হচ্ছে না। সবাই আশ্চর্য হয়ে দেখছে এই অলৌকিক কাণ্ড। সবার খাওয়া হয়ে গেল, কিন্তু দই সেই যে রকম ছিল সেই রকমই আছে। এই দেখে গুরুমশাই জীবনকে কাছে ডেকে বলল, কোথায় পেয়েছিস এই দইয়ের ভাঁড়? মধুসূদন দাদা দিয়েছে, গর্বের সঙ্গে বলল জীবন। শুনে গুরুমশাই বললেন, তোর তো কোনো দাদা আছে বলে আগে কখনো তো শুনিনি, আমাকে দেখাতে পারবি তাকে? জীবন বলল, নিশ্চয়ই, আজ বিকালেই দেখবেন তাকে। কি সুন্দর দেখতে তাকে, কি সুন্দর বাঁশি বাজায় সে, দেখবেন এখন। সন্ধেবেলায় বনের প্রান্তে জীবন গুরুমশাইকে নিয়ে গিয়ে ডাক দেয়, মধুসূদন দাদা, ও মধুসূদন দাদা। কিন্তু আজ আর সে আসে না। একটু আশ্চর্য হয় জীবন। তখন সে কেঁদে বলে, আমি গুরুমশাইকে তোমার কথা বলেছি বলে তুমি আর আমার কাছে আসছো না।
এই কথা বলার পর দূর থেকে একটা বাঁশির সুর শোনা গেল। বেশ কিছুক্ষণ বাঁশির সুর বাজার পর শোনা গেল কে যেন বলছে, জীবন, তোমার গুরুমশাইয়ের আমাকে দেখার এখনো সময় হয়নি। আমি শুধু তোমার মায়ের ভক্তি আর তোমার বিশ্বাসের জোরেই তোমাকে দেখা দিয়েছি। শুধু তুমিই আমাকে দেখতে পাবে, আর কেউ নয়। জয় শ্রীকৃষ্ণ।